করুক, ওনার ভুল ত্রুটি সমূহ ক্ষমা করুন, আমলে সালেহগুলো কবুল করুন এবং জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন। সম্মানিত বাংলাদেশি কমিউনিটির শ্রদ্ধেয় শায়েখ শায়েখ ডক্টর ফারুক আল মাদানী হাফিজাহুল্লাহ, অন্যান্য উলামায়ে কেরাম, বাংলাদেশি কমিউনিটির শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, যুবক শ্রেণী এবং শিশু কিশোর পর্দার আড়ালের বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ওয়াহিদুল আলম ভাইয়ের জানাজাকে কেন্দ্র করে এখানে সুযোগ শরিক হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরূদ আস্তাগফার পেশ করছি, দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে অত্যন্ত ভগ্ন ক্লান্ত হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও আলম ভাইয়ের জন্য দোয়া করে জি জি ওই পাশে বের হয়ে বাম পাশে যদি আপনারা কেউ দেখতে চান দেখে আসতে পারেন। আর জি আপনারা যদি কেউ দেখতে চান তাহলে দেখে আসেন, অন্যথায় ঠিক আড়াইটায় জামাত শুরু হবে। তার আগে জানাজাকে কেন্দ্র করে জানাজা পূর্ব কিছু আলোচনা আমরা শুনব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী প্রত্যেকের মৃত্যু থেকেই জীবিত প্রত্যেকের জন্য রয়েছে লেসন বা শিক্ষা। আলম ভাইয়ের জন্য দোয়া করতে থাকবো, আলম ভাই যেন তার জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ পাওয়ার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে কবুল হয়, এই জন্য আমরা দোয়া করতে থাকবো। ওনার মর্মাহত পরিবারের প্রতি দোয়া রাখবো। আল্লাহ ওনাদের তিনটি ছেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনটি ছেলে এখানে বড় হয়েছেন, জামশেদ আলম, জাবেদ আলম এবং জুবায়েদ আলম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দিনের পথে রাখুক, বাবার শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে তাদেরকেও এই কমিউনিটির সাথে মিলেমিশে দিনের সাথে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায় পরিচালিত হওয়ার তৌফিক দান করুক। এই জন্য পরিবারের জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আরজ করছি বাইতুল মামুর দশ মসজিদের সম্মানিত ইমাম ও খতিব শায়েখ মুহিউদ্দিন মাসুমকে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। মূল কথা এবং বিশেষ করে আমাদের মাঝে সম্মানিত ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন এবং তার তিনটি ছেলে, আমার ডান পাশে এক ছেলে, এই পাশে এক ছেলে এবং তিনটা ছেলে, আলহামদুলিল্লাহ তিনটি সন্তান রেখে গিয়েছেন। আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা, আসলে এখন কথা শোনার সময় না, দোয়ার সময়। আমি আপনি আজকে কোনো বয়ান করতে চাই না, আমি আজকে আপনাদের সামনে একটি ইস্তেগফার সবাই মিলে পড়তে চাই আমি সহ। যে ইস্তেগফারটি ব্যাপারে রাসূল আকরাম জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি ইস্তেগফারটি পড়ে তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সবাই আমার সাথে বলুন আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। আমাদের পিছনে বোনেরা আছেন, আপনারাও পড়তে পারেন ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ হলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আমি সবাই বলেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম অর্থ হলো যিনি মহান, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং এই ক্ষমা প্রার্থনা করার সময় আপনি এবং আমি, আমরা বালেগ হওয়ার, অর্থাৎ বারো থেকে তেরো চোদ্দ পনেরো বছর বয়সে যখন আমরা বালেগ হয়েছি, তখন থেকে আজকের দিন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের আজকের সাতাইশে জুন পর্যন্ত যে কবিরা গুনাহগুলো করেছি, যে ফরজ নামাজ ত্যাগ করেছি, ফরজ রোজা ত্যাগ করেছি, হারামের সাথে লিপ্ত হয়েছি, সবগুলো আপনি জানেন আর আল্লাহ জানেন। অনেক কিছুই কিন্তু মানুষ জানে না, আপনার স্ত্রীও জানে না, আর মহিলারাও জানে, আপনার স্বামীও জানে না। এই সকলগুলো গুনাহগুলো সামনে রেখে আল্লাহর কাছে বলেন যে হে আল্লাহ, আমি বালেগ হওয়ার পর থেকে যত কবিরা গুনাহ করেছি, বালেগ হওয়ার পর থেকে যত নামাজ ত্যাগ করেছি, বালেগ হওয়ার পর থেকে যত রোজা ত্যাগ করেছি, বালেগ হওয়ার পর থেকে যত হারাম কাজে লিপ্ত হয়েছি, সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে আমি ইস্তেগফার করছি, ক্ষমা চাচ্ছি। সবাই বলেন আস্তাগফিরুল্লাহাল আযীম। এখন আল্লাহর কথা, আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহর মহান, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সেই আল্লাহর কাছে। ওয়া আতুবু ইলাইহি, শেষের অংশটি খুবই গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, তোমার কাছে আমি ফিরে আসছি। যখন আমি কবিরা গুনাহ করেছিলাম, আমি হারামে লিপ্ত হয়েছিলাম, তখন তোমার থেকে আমি অনেক দূরে সরে গিয়েছিলাম। আজকে আমি তোমার কাছে আবারও ফিরে আসছি। আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ, তোমার কাছে আমি ক্ষমা চাই, আমি এই অপরাধ আর করব না এবং আমি তোমার কাছে আবারও ফিরে আসছি। এই অনুভূতি নিয়ে, এই ফিলিংস নিয়ে, এই আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যদি কেউ দোয়া করে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি করে, তার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সবাই বলেন আরেকবার, এই দোয়া পড়ে আমি আমার কথা শেষ করছি। সবাই বলেন আস্তাগফিরুল্লাহাল আযীম, জোরে, আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ধন্যবাদ। আমাদের মাঝে শায়েখ ডক্টর ফারুক আল মাদানী হাফিজাহুল্লাহ তিনি উপস্থিত আছেন, তিনি কথা বলবেন। এবং আমাদের তিনজন ছেলে আছে, তার মধ্যে আমি অনুরোধ করব বড় ছেলে সবার পক্ষ থেকে একটু কথা বলার জন্য। কি নাম যেন? হ্যাঁ, আমাদের ওয়াহিদ আলম ভাইয়ের বড় ছেলে জামশেদ আলম। আমি বলেছি জামশেদ আলম, তোমার নাম জুনায়েদ, জাবেদ আলম, আর হ্যাঁ, তিন ছেলে আছে। বড় ছেলে এই পর্যায়ে কথা বলছে, আমি শুনেছি সে ডাক্তার, যে জামশেদ আলম এই পর্যায়ে তার বাবার জন্য কথা বলছে।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাই ধন্যবাদ যে আপনি এখানে আসছেন। আম, হয়তোবা আপনি আপনারা সবাই আমার আব্বুকে চিনতেন অথবা নাও চিনতেন, তবুও যতটুকু কম সময় কাটাইলেও মনে হয় আব্বুকে চিনতে পারছেন কিরকম মানুষ ছিল। আমার জন্য আমার আব্বু সবচেয়ে বড় ছিল। এখন তবুও যদি আব্বু আপনাদের সাথে কিছু করে থাকেন ক্ষমা করে দিন। কোনো মিলজিল থাকলে, কিছু ওপেন থাকলে আমরা আসি, আমাদের কাছে আসেন।
কারো কোনো লেনদেন যদি থেকে থাকে, যদি আমাদেরকে শুধু ইনফর্ম করবেন,
যদি কোনো টাকা পয়সা ইয়ে থাকে তাহলে আমাদেরকে আমার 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 কাছে আমাকে বলবেন, এখন বলতে পারেন।
কিংবা পরে বললেও হবে।
জি, আর যেহেতু আব্বুকে অনেক ক্ষমা করে দিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শেখ ডক্টর ফারুক আল মাদানী হাফিজাহুল্লাহ জানাজা পূর্ব কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত বাংলাদেশি কমিউনিটির মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের যে ব্যক্তির জানাজা করার জন্য আমরা এখানে আসছি, সে ব্যক্তিকে আমি একেবারে ব্যক্তিগতভাবে চিনি, অনেক দিন যাবৎ চিনি এবং এই কয়েকদিন আগে একসাথে উমরা করার সুযোগ হয়েছে। উনি ওনার ফ্যামিলি সহ আর ও সহ উমরাতে গিয়েছিল, তখন আমিও ছিলাম সে উমরাতে। তো আর কয়েকদিন আগে আমি যখন উনি রমজানে ইফতারি করতে আসছেন, তখন বললাম আলহামদুলিল্লাহ আপনাকে তো আমি দেখার জন্য, যখন কোমাতে ছিলেন তখন অনেকবার চেষ্টা করছি ওনাকে একটু দেখার জন্য, কিন্তু সুযোগ হয় না, যেহেতু শুধু ফ্যামিলির সদস্য তারাই দেখতে পারবে। এইবার গত সপ্তাহে মনে হয় বাবিকে ফোন দিলাম যে আমি একটু দেখা করব, দেখবো উনি কেমন আছেন। তখন বলছেন যদি পারেন তাহলে এখন আসেন। তো গত সপ্তাহে গিয়ে দেখা করে আসছি উনি হসপিটালে। তো হসপিটালে দেখা এবং আগের পরিচিত লোকটা, এটা আসলেই একজন মানুষ চলে গেলে বিদায় নিলে এটা অনেক কঠিন। এবং একটু আগে ভাই বলতেছিলেন যে এখানে আপনারা সবাই আসছেন কবে জানি আমার জন্য আপনারা এরকম আসে। তো আসলে মানুষের জন্য যখন এরকম আমরা জানাজাতে আসি, তখন অনেকের ব্রেন এটা থাকে কাজ করে, যাদের চুলদাড়ি পেকেছে, যারা বিভিন্ন রোগে আক্রান্ত, ছোট হোক বড় হোক রোগে আক্রান্ত অথবা রোগ ছাড়া, এরকম সময়ে যখন আসি তখন আমাদের এরকমটি নিয়ত করে আসা উচিত যে আজকে এখান থেকে যাব, আল্লাহর সাথে যে লেনদেন আছে সে লেনদেন পরিষ্কার করে ফেলবো। একটু আগে যে তওবার শব্দগুলো করেছি, এটা আল্লাহর সাথে লেনদেনের একটা তওবা, একটা মিটফেতরা করা হয়েছে। আর মানুষের সাথে যে লেনদেন, একটু আগে আমাদের আলম ভাইয়ের বড় ছেলে ডাক্তার, তিনি আপনাদেরকে বলেছেন যে পাওনা দেওয়া থাকলে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এরকম শুধু পাওনা না, আমি যেহেতু আমার একবারে কাছের লোক, বন্ধু মানুষ এবং মুসল্লি, সেই হিসাবে আমিও ওনার পক্ষ থেকে, এবং ভাবি কালকে পরশুদিন আমাকে ফোন করে বললেন যে আলেমদেরকে আপনি বলবেন, লোকদেরকে বলবেন আসার জন্য। তো সেই জন্য লেনদেন শুধু টাকা পয়সার লেনদেন না, আর অন্য অন্য লেনদেন যদি থাকে যে আমরা একসাথে চলাফেরা করার কারণে যদি ইচ্ছা ও অনিচ্ছায় তিনি আমাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকেন, আমাকে দেয় নাই আমার জানা মতো, তো সেই জন্য যদি যদি হয়ে থাকে তাহলে আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমরা যখন নাকি এরকম লাশ আমাদের সামনে কাজ সামনে থাকে, এখন লাশ হয়ে গেছে, একটু আগে আলম ভাই ছিলেন। তো সেই জন্য মৃত্যুর পরবর্তী যেই স্টেশনগুলো আছে সেই স্টেশনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই স্টেশনগুলোতে আমাদেরকে অবশ্যই চেক পোস্টে একেবারে সহজভাবে অতিক্রম করতে হবে, নতুবা প্রথম ঠেলায় যদি সেখানে আমরা আটকে যাই, সেই আটকে যাওয়ার সময় কেউ হেল্প করতে পারবে না। এটা কোরআনে বারবার বলা হয়েছে, হাদিসে স্পষ্টভাবে সহিহ হাদিস আসছে। সেই জন্য মান রাব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুল, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি এখন মুখস্থ করে গেলে হবে না, আপনার আমলের মাধ্যমে এই তিনটা প্রশ্নের উত্তর রেডি করে যেতে হবে। এবং প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদাভাবে কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহর সামনে তার বিচারালয়ে দাঁড়ায় দাঁড়িয়ে জীবনে যা কিছু করা হয়েছে সবগুলোর পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। সেই জন্য মানুষের সাথে লেনদেন যেগুলো আছে সব ফ্রেশ করে ফেলেন, একেবারে আকতুলি জিয়ারণ করে লেনদেন পরিষ্কার করে ফেলেন। আল্লাহর সাথে লেনদেন এটা শুধু ইস্তেগফারের মাধ্যমে হয়ে যায়, বেশি সময় লাগে না। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বলবে মা আপনি আর আর এরকম করবে না, তুমি এখন বাইতা চলতে থাকো। কিন্তু মানুষের সাথে এটা মানুষ যদি এরকম পাওয়া যায় যে হ্যাঁ ঠিক আছে আমিও মাফ করে দিলাম, খাস করে পয়সা এবং খাস করে আত্মীয় স্বজনদের হক, বোনদের হক, যদি কেউ এরকম করে থাকেন যে ভাইয়েরা বোনেরা চক্ষুর লজ্জা বলেন বলেছেন যে ঠিক আছে বা আপনার যেই অংশটা আছে দিয়ে দিলাম, যেহেতু আমাদের এখানে আসতে হবে, ভাইয়ের কাছে থাকতে হবে, সেই লজ্জার কারণে যদি বোনের অংশ কেউ যদি নিয়ে থাকেন তাহলে আপনি ফতোয়াটা আবার জেনে নেন, এইটা কি হক হিসাবে আপনি অর্থটা নিছেন কিনা, জায়গাটা নিছেন কিনা। এই ধরনের যত ধরনের লেনদেন আছে সব লেনদেন আপনি সজ্ঞানে সেগুলোকে ফ্রেশ করে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পূর্ব প্রস্তুতি নিয়ে এবং মৃত্যুর সময় যেন আমরা কালিমা তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেতে পারি সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফীকুম। আমাদের হাতে আর দুই মিনিট আছে। আগামী রবিবার, এই যে রবিবার, এই রবিবারে আমি ব্যক্তিগতভাবে কুমিল্লা সমিতিকে ধন্যবাদ দিচ্ছি, তাদের একটা প্রোগ্রাম ছিল এবং আজকে একটা বিবাহের প্রোগ্রাম ছিল এবং আমি সেটা বিবাহ পড়ানোর দায়িত্ব ছিল। শুধু এই মৃত্যু সংবাদের কারণে বিবাহের এইটা আখটা পিছানো হয়েছে এবং এই যে কুমিল্লা সমিতির একটা বড় প্রোগ্রাম ছিল সেটাও ক্যান্সেল করা হয়েছে। সেই ক্যান্সেল করে কুমিল্লা সমিতির উদ্যোগে এই রবিবারে বাইতুল মামুর দশে বাদ আসর ওনার জন্য দোয়ার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা।
দেশের দেশের নামাজের উনি প্রশ্ন করতেছেন, দেশে অনেকে আমাদের এই নামাজের সাথে শরিক হওয়ার জন্য। নামাজ তো মক্কা শরীফের সাথে আমরা পড়তে পারবো না, তবে আমাদের এটা দেখতে পারবে, দোয়ার মধ্যে সামিল হইতে পারে, আমিন আমিন বলতে পারবে। জাযাকুমুল্লাহ খাইর। আমরা এখন এক ভাই এখানে একটা আইনগাং, মেন আইনগাং একটা গাড়ি রেখেছে, Mercedes.
Salam alaikum. Liebe Geschwister, Sie dürfen den Eingang nicht einsperren mit Ihren Autos. Wenn jemand in Ohnmacht fliegt und die Rettung kann nicht reinkommen, kriegen wir große Probleme. Bitte, der Mercedes vor der Einfahrt muss wegfahren.
সোয়ারসে পারবে, সোয়ারসে পারবে।
Vor der Janaza.
কালো গাড়ি, কালো গাড়ি কার?
দরজার সামনে।
আচ্ছা, বায়তুল মুকাররম মসজিদের সভাপতি হাজী আক্তার সাহেব বলতেছেন বলতেছেন অনেকে নাকি আসার জন্য আসতেছে, তো আর ওনার সাথে এখানে সোশ্যাল দিকে যে পার্সন আছে তার সাথে কথা হয়েছে যে পাঁচ মিনিট মতো দেরি করা যাবে, অসুবিধা নেই। Totengebet, wie man verrichten soll, soll ich noch einmal hier auffrischen. Todesgebet ist kein normales Gebet, ohne das beten wir oder verrichten wir ohne Sajda, ohne Ruku. Nur viermal Takbir, Allahu Akbar. Nach erster Takbir lesen wir Subhanak Allahumma, sogenannte, was wir immer im Gebet lesen. Und dann darf man auch Suratul Fatiha lesen. Danach, zweite, nach zweiter Takbir lesen wir, äh, sagen wir Salawat ala Rasul sallallahu alaihi wasallam, Allahumma salli ala Muhammad, was wir immer im Sitzen, im Gebet lesen. Und dann nach dritter Takbir machen wir ein Bittgebet für tote Person, verstorbene Person, für unseren Bruder Alam. Und wer diese Dua nicht kann, kann man nur das sagen, Allahumma ghfir lahu, Allahumma ghfir lahu, Allahumma ghfir lahu. Das reicht schon. Wenn man weiß, diese Bittgebet, Allahumma ghfir li hayyina wa mayyitina wa shahidina bis zum Ende, ist besser. Nach vierter äh, Takbir ist, gibt es keine weitere Bittgebete, nur rechte und linke Seite Assalamu alaikum wa rahmatullah sagen. Dann beginnen wir jetzt, inshallah. আমি শুধু মানে জুতা খোলার মানে এটা না যে সবাই জুতা খুলতে হবে। আমি শিখা হায়াতের জন্য, তাছাড়া ইমাম, এই জন্য মানে যতটুকু।